কালু একজন বড় শিকারী, তার ভয় জঙ্গলের সব জন্তুরাই তটস্থ হয়ে থাকে।
কালুর শিকারের জ্বালায় একদিন জঙ্গল খালি হয়ে যাবে।
আমি তো অনেকবার সেই কারণে হুক্কা হুয়া ডাক ছেড়ে সজাগ করার চেষ্টা করি, কিন্তু কতদিন পারবো জানি না। সেদিনই তো প্রায় ধরা পড়ে যাচ্ছিলাম। ভাগ্যিস তোতা কালু কোন দিক দিয়ে আসছে তার রাস্তাটা বলে দিয়েছিল।
হ্যাঁ, আমি আর বাদর দাদা গাছের ওপর তো ওই জন্যই পাহারে থাকি।
কালুর আমার প্রতি নজর যেন একটু বেশি, এক এক সময় তো দৌড়ে হাঁপিয়ে যায়।
হুম, কিন্তু এভাবে কতদিন চলবে? পরশুই তো সিংহী বলল আমাদের চার বছরের ছানাটাকে তুলে নিয়ে গেছে। সিংহী তো আজও খুব কাঁদছে। আমি তো বুড়ো হয়েছি, মানুষ ধরতে পারি না। কি করি চিন্তায় পড়লাম।
আমি একটা উপায় করতে পারি।
কি উপায়?
কাল যখন কালু আসবে সবাই লুকিয়ে পড়বে, কেউ ঘর থেকে বেরোবে না। আমি নিজে ওর পথে পড়ে থাকবো, কিছু না পেয়ে ও আমাকেই তুলে নিয়ে যাবে।
না না, তা কি করে হয়?
তা কি করে হয়? এ তো জঙ্গলের নিয়ম নয়, তোমাকে বিপদের মুখে আমরা ঠেলে দিতে পারি না।
শুনুন মহারাজ, আমার কিছু হবে না, আর আপনারাও নিশ্চিন্তে থাকুন, আমি ঠিক ফিরে আসবো। শুধু কালকের দিনটা আমার কথা মেনে চলুন।
কি ব্যাপার তো বোঝা যাচ্ছে লাই, জঙ্গলটা আজ তো শান্ত কেন বটে? অবাক কাণ্ড। সেই কোন ছোট্টবেলা থেকেই তো পশু শিকার করছি বটে, ইমন ধারাটা তো কখনো দেখি নাই। আজ কি তবে শিকার মিলবে নাই? শিকার না পেলে তো ফুলু আবার রেঙ্গে যাবে। হ্যাঁ গো সাপ, না আজ তবে ইটাকেই নিয়ে যাই কেন।
দিবি কিনা বল?
ওই বাপ, দিব বলেই তো বসেছি কেনে, তুই লিবি কিনা বল বুটে, কম করে দিব।
আরে দামটা বল।
সে তো আগেই বলেছি বাপ।
আরে আরে আজ একটু কমা, বললাম না পুরোটাই নেব।
নিয়ে যা, তবে আরো কিন্তু কিছু বেশি দিতে হবে বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দে দে।
সেদিনের মতো বিক্রিবাট্টা শেষে বাজার গুটিয়ে ঘরের পথ ধরে কালু পত্নী ফুলু।
মাই গো, মরদটার বুদ্ধি দেখো, সাপ মারি আনছে। এখন এটাকে রাইন্দবে কে? মার যত হচ্ছে যত জ্বালা। উই মা, এটা কি বটে?
আমি সাপ নই গো,
সাপ লও তো কি?
তোমার বর আমাকে বিয়ে করবে বলে এনেছে।
বাজে কথা কই দেখ তো কাটি দুখান করে ফেলবো বটে। আমার মরদ যারে ফুসলায় এখন তার উপর দোষ দিচ্ছ।
আমি সত্যি বলছি, তোমার স্বামী আমায় জঙ্গল থেকে এনেছে, মন্ত্র পড়ে আমায় সাপ করে রেখেছে তোমার জন্য।
আমার স্বামী ঝাড়ফুঁক জন্য এক বটে, তবে তার নিজের জন্য লয়। তুমি মিথ্যা কথা কইছ।
আমি কেন মিথ্যে বলতে যাব? দেখছো তো আমি অর্ধেক নারী আর অর্ধেক সাপ হয়ে আছি।
এ ফুলু, ও বউ, তেলটো আর গামছাটো দে কেনে, চানটুকুন সেরে আসি। ও মা, কাঁদছিস কেনে বউ? তবে তোর মাল আমার ভালোই লাগে বটে।
মিছা কথা কইবিলা, এরপর তো অন্যের হাতের সোহাগ খাবার লাগি ঘরে সতীন এনেছো।
তোর মাথাটা কি খারাপ হয়ে গেল ফুলু?
তোর মাথা খারাপ কিনা ঘরে গিয়ে দেখ বটে।
কেন, ঘরে কি আনছে রে? তুই তো বাইরেই আছিস বটে।
যা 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 না কেন ঘরে গিয়ে দেখ।
এ কে বটে?
আমার সতীন তুই ঘরকে আনছিস।
আমি কেন আনবো? মিথ্যা কথা।
মিথ্যা কথা আমি কইছি না, তুই কইছিস।
দেখ ফুলু, আমি কাউকে ঘরে আনিলাই, কয়া দিলাম বটে।
জঙ্গল থেকে লারি ধরে এনে বিয়া করবি বলেছিস আর আমায় মিথ্যা বলছিস। আমার সতীন বলাইবি বুটিয়া, আমি সব সহ্য করবো লাই। আমি বাপের ঘরকে চলে যাব। তুই থাক ওকে লিয়ে, তুই থাক।
আরে ফুলু, আমি তোকে ছাড়া আর কাউকে বিয়া করব লাই।
ফের মিথ্যা কথা, আজ তোকে আমি শেষ করে দিব। দেখ দেখ কেন, দেখ। সতীন সতীন আনবি সতীন। ও আমার থেকে সুন্দরী লয়, আমার উপর থেকে তোর মন উঠে গেছে। হা মুখে কইতে পারতিস বেটা ঝুটা মুরদ। সত্যি বল আমারে, ঝুটা বলছিস আমারে, ঝুটা বলছিস আর ঘরে সুন্দরী লরি আনছিস। সত্যি ফুলার মুরদ লাই তোর।
আহা আহা, ওকে মেরো না, ওকে মেরো না,
আমার মরদ আমি মারব কি ছাড়ি দিব সেটাও আমি বুঝি লিব, তোমাকে জবাব দিব লাই।
আমি ওকে ভালোবাসি।
ভালোবাসাবাসি ভালোবাসাবাসি ভর করে দিব আজ। ওই মা, কি আবার বিবি তো সে যে খাটে উঠে বসেছে। লাম লাম আমার খাট থেকে লাম না কেন, লামবে কিনা?
না না, নামবো না, নামবো না, নামবো না।
তবে তো আমাকে লাপাতে হবে বুঝছে। বিয়া করবি বিয়া, আমার মরদ চারে বিয়া করবি, সতীন হবি সতীন। তোর শখ আমি খুব চাই দিব আজ। চল চল না কেন, চল।
যাক, আপদ বিদায় নিয়েছে এবার। আজ দিনটা ভর এই দরজাটা তো বন্ধ থাকবে। দেখি সে কেমন করে তোকে আমার কাছ থেকে নিয়ে যায়। কার কান্নার আওয়াজ বটিয়ে, সেই সাপির লিটার মনে হয়। হায় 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 মা, সে এখনো এখানেই আছে, এমন ঠান্ডায় বাইরে বসে আছে। না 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 না, ছি ছি ছি, আমি কি অন্যায় করেছি। না না না, তাকে ঘরের ভিতর ফিরাই আনতে হবে। এই এই, ওঠ না কেনে, ওঠ না কেনে।
কেনে কি হইল? ঘুমাইতে দে।
শোন, ওরে ঘরে নিয়ে আয়।
আবার কারে ঘরে লিয়ে আনবো বটে?
ওই সাপিনী রে।
কেনে?
আমি অন্যায় করেছি, জোর অন্যায়। ও তোরে ভালোবাসে, তাই এত রাতে এই ঠান্ডায় তোরই দরজায় বসে কাঁদছে।
না, আমি যাব লাই।
কইছি তো যা, তু যা, তোর ওরে বিয়া করতে হবে।
না, আমি বিয়া করব লাই, আমি শুধু তোকেই ভালোবাসি রে ফুলু।
আর ও তো তোকে ভালোবাসে। আমি আমি কালই তোর সাথে ওর বিয়া দিব।
তোমার কি হবে?
কেনে বটে?
আমার সাথে বিয়ে দিলে তোমার কি হবে?
কেনে আমরা এই কষ্টের সংসার না হয় দুই বোনটো মিলে চালায়ে নেব।
না, আমি তো সতীনের ঘর করব না।
বেশ, তুই সংসার করবি, আমার মরদটারে দেখবি, আর আমি আমি তোদের বিয়া হয়ে গেলে বাপের ঘরটো চলে যাব।
ফুলু, ও ফুলু, ফুলু কই গেলি?
সে বাপের বাড়ি চলে গেছে।
কি?
এ কি তুই?
এ ফুলু, তুই না থাকলে আমিও ও ঘরে থাকবো লাই।
না না, তুই ঘরকে যা, ও বসে আছে।
থাক বটে, আমি তোর সাথে যাব।
বললাম না ও ঘরে বসে আছে।
না, আমি এখানে।
আমি জঙ্গলের দেবী। তোদের দুজনের মন বড় ভালো, তোদের ওপর আমি বড় সন্তুষ্ট হয়েছি। আমি তোদের মহামূল্যবান মণি দিয়ে যাচ্ছি। এরপর থেকে তোদের জীবন কাটবে আনন্দে, কিন্তু পরিবর্তে তোরা আর পশু হত্যা করবি না।
দেবী অন্তর্হিত হন। কালু ফুলুকে নিয়ে বাড়ির পথ ধরে, হাতে মণি। তার আলোতে দুজনের পথ আলোকিত হয়ে ওঠে।